আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আর এখন আপনারাও ভালো থাকবেন
ভাই আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল হচ্ছে শুক্রবার।
ভাই। অবশ্যই ভাই ভালো থাকবেন।
আর কি ভালো থাকবো ভাই আজকে?
এক তো ভাই কালকে পবিত্র জুমার দিন, আপনাদের সবার দাওয়াত আমার শোরুমে, ইনশাল্লাহ আসবেন, এক কাপ চা খাইবেন। আর যারা চা না খান জিলাপি খাইবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 ভাই, জুতা হারাতে হবে না তো আবার?
আয়া করবেন ভাই দাওয়াতে আইছি। না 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 ভাই, আমার বাইরে সিসি ক্যামেরা আছে, ইভেন আমার বাইরে ভাই গার্ডও আছে। হ্যাঁ তো
না দেখা যাবে যে এরকম ভিড় হয়ে যাবে, তখন আবার জুতাও হেরে হারিয়ে যেতে পারে।
কিচ্ছু হবে না ভাই, প্রতিজনের জুতা আমি নিজে গার্ড রেখে দেবো, ওইটাই পাহারা দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আর বর্তমানে একদম ধামাকা অফার হলো ফ্রিজ কিনলে ভাই মোবাইল ফ্রি,
ভাই। Nokia mobile
Nokia mobile তাও অরিজিনাল। হ্যাঁ ভাই, আবার অনেকে কইবো কি এটা তো প্যাকেট।
অরিজিনাল প্যাকেট
হ্যাঁ আসলে না প্যাকেট না ভাই, মাল আমি খুললে আপনার দেখাই। হ্যাঁ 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 কোন কি তা আছে মানে ইতা নি দেখেন, দেখছেন ভাই, এটা ফ্রি পাবেন।
মাল আছে ভিতরে। ও রে ভাই জোস,
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি পাবেন।
মানে সম্পূর্ণ ফ্রি।
আর ফ্রিজটা কিনলে সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর সেই ফ্রিজ হতে হবে আপনার ঘরের ডাবল ডোর, তাহলেই কিন্তু এটা ফ্রি হবে। আর একটু বলে দিই ভাই, অন্য ডিল লগে ফ্রি দিতে পারতাম, ওই ক্ষেত্রে রেটটা বাড়ায় করতে, ওটা তো পারবো না। আর এটার লগে রেটটা বাড়ায় না, আগে যে রেট করছি এই রেটে বেচবো, মাগার লগে এটা একটা ফ্রি দিব গিফট।
মানে গিফট।
অনেকে কবে ওই রেটে বেচে না, হাসা না মিশা উল্টা না মিশা কয় কেমনে কমু। আপনি আগের ভিডিও দেখা মিলিয়ে এলেন, রেটটা সেমই কমু, লগে এটা একটা ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে মোবাইল গিফট।
মোবাইল গিফট, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা তাহলে লোন আমরা শুরু করি ভাই আজকে।
হ্যাঁ ভাই, এখন আর মানে সবসময় তো ছোট ফ্রিজ দিয়ে শুরু করছি, আজকেও ব্যতিক্রম হবে না, ছোট ফ্রিজ দিয়ে শুরু করবো।
ওকে
এটা যেটা আছে এটা হলো ভাই one D sorry one B six G D E L model, আর সিফটি।
আচ্ছা হুম
হ্যাঁ কিন্তু অল্টারনে কোনো সিফটি টিফটি হয় না, অল্টারনে হয় ভাই লিটার, তারপরে সিফটিতে কনভার্ট করে গেলে সবাই তো ভাই সিফটিতে কিনতে হয়, সবাই কয় সিফটি কত সিফটি কত, লিটার কেউ জিগায় না।
আচ্ছা
তারপর আমি লিটার বলে দিই, এটা হলো একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট, আর sixty sixty forty sorry fifty fifty.
আচ্ছা
Rate হলো ভাই সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দেবো বাইশ হাজার ছয়শো অলমোস্ট ফিক্সড আইলে, তারপরে কিছুটা সম্মান ইনশাল্লাহ থাকবো। এটা যেটা আছে এটা হলো one D four G D E H model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, fifty fifty sorry sixty forty ভাই।
হুম আচ্ছা
এগুলা ব্যাচেলার টাইপ ফ্রিজ, হ্যাঁ ফ্যামিলিতে এগুলো ইউজ করতে পারবেন না। আর কালার কিন্তু ভাই একবারে আপডেট লেটেস্ট। হ্যাঁ আর ই এইচ মডেলের ডোরের শেপটা এরকম, এটা নতুন আইছে।
ভাই এই ছোট ফ্রিজের জন্য নতুন স্টিকার।
হ্যাঁ এটা ভাই আইছে তো নতুন। আমার এই জায়গায় ভাই পুরান কোনো ফ্রিজই পাবেন না, সব আপডেট মডেলের ফ্রিজগুলো পাবেন, কালার সব আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা
এটার আরো ভেরিয়েন্ট আছে, সামনে দেখতে থাকেন পাবেন। এটা হলো তিরিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্টে পঁচিশ হাজার, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে one F three G D E L S C, এটা হলো ভাই ছোটোর ভিতরে, সবচেয়ে ছোটোর ভিতরে টাচ প্লাস ইনভার্টার, একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি, সিফটিতে কনভার্ট করলে দশ সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল।
কেউ ভাই touch এনে রেখে দিছেন। ওকে
দেন এটা হলো ফিফটি ফিফটি ভাই। আর এটার বর্তমান আগে আসলো ভাই তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এখন হয়েছে রেট চৌত্রিশ হাজার চারশো নব্বই, সরি এটার রেটটা পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট রেট আইব আঠাইশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো কমবো।
আচ্ছা
এটার ভিতরে আরো তিনটা চারটা পাঁচটা করে ভেরিয়েন্ট আপনারা কিন্তু আমার কাছে পাইবেন ভাই, দেখতে থাকেন, মানে ভিডিও দেখা মজা পাবেন, খালি ফ্রিজ আর ফ্রিজ দেখবেন। হ্যাঁ আর এটা যেটা আছে এটা হলো one D four G D E L model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এটাও ভাই সিক্সটি ফর্টি, সিফটিতে কনভার্ট করলে নয় সিফটি, এটা রেট পড়বো ডিসকাউন্টে চব্বিশ হাজার আটশো, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো। আর এই সাইডে যেটা আছে এটা হলো ভাই two A three G D double X model, দুইশো তেরো লিটার গ্রোস আর একশো ছিয়াত্তর লিটার নিট, কিন্তু এটা হলো ওল্ড ভার্সন। হ্যাঁ ভাই, ওল্ড শেপের, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ফিফটি ফিফটি, দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার, সিফটি কনভার্ট করলে এগারো ফিফটি, ডিসকাউন্ট রেট এবং উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা
ভাই সবটা ডাইলা দিইনি, কিছুটা হাতে রাখছে। হ্যাঁ, সবটা দিলে কোম্পানি ভাই একটা চাপ দিয়ে দিব, এই কারণে হাতে কিছু রাখছি, সবটা ফ্লাশ করা যাবে না, করলে ঝামেলা আছে ভাই।
আচ্ছা,
আর অনেক ভিডিওতে আমি দেখছি কি অনেকে আসলে বর্তমানে পার্সেন্টেজে খেলা কোনো হয় না, এটা মিশা কথা ভাই। বর্তমানে আরো যদি দশ বছর আগায় জায়গা ওয়ালটন, তারপরও খেলা পার্সেন্টেজেই আছে, মানে ওইটা মানে কোম্পানির থেকে একটু মানে চাপ দিয়ে রাখছে, তারপরও ভাই কিছুটা আমি দিয়ে দিই। আপনি আইবেন না আইবেন ফোন দিবেন, আগে কম পার্সেন্টেজ পছন্দ হইলে কিনবেন, না পছন্দ হলে ভাই নাই, ঠিক আছে। আর এটা হলো উনত্রিশ হাজার পাঁচশো, এটা হলো একটু updated two A three G D E L S C model, digital display. এটা যেটা দেখবেন এটা হলো একটা ভদ্র কালার স্ট্যান্ডার্ড টাইপের ফ্রিজ, দুইশো তেরো লিটার গ্রোস আর একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ডিজিটাল ডিসপ্লে ভাই।
ভাই এটা ভদ্র কইলেন, বাকি এটি কি অভদ্র নি?
না বাকি অভদ্র না ভাই, এটা হলো স্ট্যান্ডার্ড একটা। হ্যাঁ মানে সবাই সচরাচর চাই কি যে আমি কালারফুল নেবো না, এক কালার নেবো, সাদা সিধা নেবো।
আচ্ছা আচ্ছা
অনেকে আবার কালারফুল পছন্দ ভাই, সবার পছন্দ এক না। যেমন এটা ভাই আপনার পছন্দ, হ্যাঁ যেমন আপনি অ্যাজ লাইক ভদ্র টাইপ পাঞ্জাবি পরে থাকেন, আমার পছন্দ ভাই এটা হিপ হপ টাইপ, আমি সবসময় ওই ভার্সনে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
তো এই ভার্সনগুলো মানে একটু চেঞ্জ হয়, কালারগুলো চেঞ্জ হয়, মোটিভেশন হয়, এই সবগুলো ভাই এক থাকে না। হ্যাঁ এক একজনের পছন্দ এক একটা। এটা হলো দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার, ডিসকাউন্ট হবে একত্রিশ হাজার পাঁচশো। এটা হলো two B three G D E L দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ডিজিটাল ডিসপ্লে প্লাস ইনভার্টার ভাই, দেখেন হ্যাঁ ইনভার্টারটা দেখা যেতেছে,
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
হ্যাঁ এই যে ভাই ইনভার্টার আছে। তারপর কেউ সরাসরি আইলে দেখতে পারবেন, চিপায় রাখছি তো এই কারণে দেওয়া যায় না।
ওকে,
আর এটা ডিসকাউন্ট রেট আইব চৌত্রিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই two B three G D E H double X model, এটা আজকে নতুন আইছে ভাই। এটা হলো দুইশো তেইশ লিটার গোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে নিচে দোনো সাইডে ভাই পাইবেন টেম্পার গ্লাস, দেন ভাই। হ্যাঁ আর হ্যাঁ একটা লাইট আছে, এই যে আর্টে কুলিং সিস্টেম আছে, ভেজিটেবল বক্সটা মানে ট্রান্সপারেন্টের।
টেম্পার গ্লাস।
আর এটা হলো ডিসকাউন্ট রেট আইব বত্রিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এই সাইডে যে দুইটা আছে এটা হলো ভাই দুটোটাই ওয়ান এফ থ্রি, এটা হলো one F three G D E H model, একশো ছিয়াত্তর লিটার গোস আর একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ভাই এটা হলো দশ ফিফটির ভিতরে মানে টাচের পরের ভার্সনটা, কালারটা দেখছেন একবার আপডেট। আর এটা ডিসকাউন্ট রেট আইব মিলেছে না?
ভাই আপনার কালারের লগে মিলে গেছে, গেঞ্জির কালারের লগে।
হ। আর এটা ডিসকাউন্ট রেট আইব হলো আপনার আঠাইশ হাজার তিনশো, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটাও ভাই সেম ভার্সন, এটাও one F three G D E L model, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, এটাও ফিফটি ফিফটি দশ ফিফটি। আর এর ডিসকাউন্ট রেট আইব সাতাইশ হাজার নয়শো। ভাই আগে কয়ে দিই সবটা কিন্তু হাতের ছাইরা দিনে কিছুটা হাতে কিন্তু আছে। এখন যে ফ্রিজগুলো দেখাবো এগুলো একটু বড় সেগমেন্টের ফ্রিজ, এটা হলো three D seven G D E L model, তিনশো সাতচল্লিশ লিটার গ্রোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ফিফটি ফিফটি। ওই যে ভাই দেখেন হ্যাঁ একটা লাইট পাবেন, হ্যাঁ উপরে বড় ফ্রিজ এই লাইট। অনেকে ভাই এই ফ্রিজটা সচরাচর রাখে না, আবার অনেকে কি যে ফ্রিজ ছোট কিনেন বা বড় কিনেন, ডিপ বড় লাগবো এই সেই, কিন্তু এইটা হলো মানে একটা মার্জিত টাইপ ফ্রিজ। এটা হলো বিশ ফিফটি তিনশো সাতচল্লিশ আর তিনশো পঁয়তাল্লিশ লিটার। এটা ডিসকাউন্ট রেট হইব বিয়াল্লিশ হাজার নয়শো, আইল ইনশাল্লাহ আরো অনেক কমায় দেবো। এটা যেটা আছে এটা হলো two N five G D E N model, তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো সিক্সটি ফর্টি। আর এটা ডিসকাউন্ট রেট হলো আপনার সাড়ে ষোলো ফিফটি, হ্যাঁ ডিসকাউন্ট রেট হলো আঠাইশ হাজার নয়শো, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো two N five G D E L model, colour দেখছেন ভাই গোল্ডেন, সুন্দর না একদম?
নতুন আছে ভাই, করা।
হ্যাঁ, আমার এখানে সব ভাই আপডেট পাবেন। হ্যাঁ, আর এটা হলো তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি সিক্সটি ফর্টি আর সাড়ে ষোলো ফিফটি। আর এটার রেট আইব আটত্রিশ হাজার দুইশো টাকা ভাই। এটা হলো আটত্রিশ হাজার নয়শো, এটা আটত্রিশ হাজার দুইশো। আর এটা যেটা আছে এটা হলো ভাই two D four G D E H model, দুইশো চৌচল্লিশ লিটার গ্রোস আর দুইশো বিশ লিটার নিট। ওর নাম আছে ভাই একটা, ওর নাম হলো ভাই শ্বশুরবাড়ির ফ্রিজ।
কি নাম ভাই? এটাই এটা।
এটাই হেটা ভাই, দেখতে মনে করেন মালে দেখতেই বড়, কিন্তু ভিতরে স্পেস কম।
আচ্ছা,
তারপরে কম বলতে কম না, মোটামুটি ভিতরে স্পেস আছে ভাই।
রাখতে পারবো,
হ্যাঁ দেখেন ভাই ভিতরে মোটামুটি স্পেস আছে,
মানে শ্বশুর বাড়িতে যা দিব ওটি রাখতে পারবো ভাই।
ওটাই রাখতে পারবো। হ্যাঁ, কারণ শ্বশুর বাড়িতে তো আহ একটু কম বেশি মিলিয়ে ঝিলিয়ে যায়। হ্যাঁ এটা আর এটা ডিসকাউন্ট এটাই হলো আপনার তেত্রিশ হাজার তিনশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো two F one G E H inverter, দুইশো একষট্টি লিটার গ্রোস আর দুইশো একুশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই থার্টি সেভেন্টি। হ্যাঁ এটা হলো নন ফ্রোজ। এই নন ফ্রোজের কন্ট্রোলার হয় দুইটা, একটা হয় ভাই ডিপে কন্ট্রোলার আর একটা হইব নর্মালের কন্ট্রোলার। হ্যাঁ, আর এটার ভিতরে ভাই একটা নিউ ইনফরমেশন আপনাদের দিই।
আচ্ছা,
এটা মনে করেন আপনি অনেক জায়গায় ভিডিও করছেন না, অনেকে আমি আপনারা কই ভাই এটা ফিচারগুলো আপনি কি জানেন বলেন তো কি কি আছে?
মোটামুটি জানি, এখন আপনি কোন নতুনটা কোন না দেখি।
মোটামুটি কন না, আপনি মোটামুটি কন, এরপরে কম।
এটার ভিতরে যে এই জায়গায় একটা লাইটিং হবে, এখানে বরফ টরফ জমবে না, এখানে এই যে বাতাস দিবে, আর হচ্ছে মনে করেন যে আর কি, এই যে একটা সুন্দর একটা বক্স আছে আর লাইট আছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, এই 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 এটি তো ভাই ফিচার না, এটা তো কোম্পানি দিছে, এটা ফিচার না।
আচ্ছা, আর কি আছে কোন কোন আপনি কোন?
এক্সট্রা একটা ফিচার যেটা আছে কি ভাই, এখন আজকে আমি কমো কালকাতে নকল হইবে, এটা আমি কই দিই।
হ্যাঁ,
এটা একটা ডোর অ্যালার্ট আছে, এটা কি আপনি জানেন?
ডোর অ্যালার্ট, ও হ্যাঁ হ্যাঁ কইছিলেন ভাই, কইছিলেন, মন নাই ভাই, ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ ভুলে গেছেন গা ভাই। এই ডোর অ্যালার্টটা কি আপনি মনে করেন, হ্যাঁ আর কতক্ষণ পরে টিং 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 এরকম আওয়াজ দিব, যেটা ডাবল ডোরে হয়।
এটা হলো এই যে মানে যদি না লাগে।
এই ডোর অ্যালার্টটা হলো এই জায়গায় আছে।
আচ্ছা
আর এটা হলো দুইশো একষট্টি লিটার গ্রোস আর দুইশো একুশ লিটার নিট।
আচ্ছা ভাই, এই যে ডিপে তো মানে এটা কি কয় হাইড্রোলিক ডোর থাকে, হ্যাঁ, কিন্তু এই এগুলোর মধ্যে হয় নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ না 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 ইয়েতে হয় নাই এগুলা ভাই। কোনো মানে এত দামি মনে করেন আরো মাল্টিন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে নাম না কই, এই ব্র্যান্ডও মনে করেন হাইড্রোলিক ডোর থাকে না।
আচ্ছা আচ্ছা
হাইড্রোলিক ডোরে কি হবো, হালকা একটু ধাক্কা দিব মনে করেন ফাট করে দৌড় দিব, এরকম ওই ক্ষেত্রে আপনার একটু ঝামেলা হইতে পারে, এই জন্য হাইড্রোলিক ডোর দেয় না।
আচ্ছা আচ্ছা,
আর এটা ডিসকাউন্ট এটা হবো সাতত্রিশ হাজার নয়শো, আইল ইনশাল্লাহ কমবো ভাই। এখন যেটা দেখতেছেন ওর নাম হলো গুলবাহার। দেখেন ভাই এই সেই গুলবাহার।
এই সেই গুলবাহার, এইচ আর জীবন ভাই ইলেকট্রনিক্স এর গুলবাহার।
আর এই গুলবাহার কি ভাই আপনি মনে করছেন চায়ের দোকানের ওই গুলবাহার, গানের গুলবাহার না? আলিফ লাইলা দেখছেন না?
হ্যাঁ
আলিফ লাইলা চল্লিশ বা যে এই আছে না যে আলিবাবা চল্লিশ চোর, এই চল্লিশ চোরে ওই আলিবাবার বউয়ের নাম হলো গুলবাহার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাজ লাইক ওই ওই সিরিজের উনি হলো নায়িকা। এই গুলবাহার হলো এই সেই গুলবাহার।
আরে বাবা
আমি সেই আলিফ লাইলা অনেক আগে দেখছি, কিন্তু আমার এই গুলবাহার অনেক পছন্দ হয়।
আরে ভাই, তাহলে গুলবাহারটা তাহলে আপনি এই আগে চিনেন।
হ্যাঁ রাইট, এই হলো সে আমার গুলবাহার। আর এই গুলবাহারে ভাই আপনার টাচ ছাড়াও কন্ট্রোল করতে পারবেন মোবাইল দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক সময় রাগ করে না, রাগ করে সেট করে ওঠে, সেটা সেট করে সময় ইয়াতে টাচে কন্ট্রোল করতে পারবেন এই যে মোবাইল দিয়া। হ্যাঁ, এই সরি কইতে পারবেন।
আর মোবাইল দিয়ে সরি পাওয়া যাবে।
হ্যাঁ রাইট রাইট রাইট, এই রে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো পাঁচশো তেষট্টি টাকা গোস আর পাঁচশো এক লিটার নিট। এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড।
নর্মাল সাইড আর হলো ডিপ সাইড।
হ ভাই, আমার কাস্টমার যখন আসে না তখন অনেকে এটা কিনবো না, তারপরেও আয়া কবে আপনার গুলবাহারটা দেখি, কোনো একদিন আপনার গুলবাহার রে ভাই আমার বাসায় লয়ে যাবো, আমি কই চাই আপনি লয়ে যান, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা সব বেশিরভাগ কাস্টমার আমার এই কথাগুলো কয়, তো যখন শুনি যখন ভাই খুব ভালো লাগে। আর এটার বর্তমানে এটা এটার একটা স্যাড নিউজ আছে।
ভালো লাগে।
এই স্যাড নিউজটা কি ভাই, এটা রেট আগে ছিল হলো নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, এখন বর্তমানে রেট হলো এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা, এক ধাপে দশ হাজার বাড়ছে। এটা অ্যাজ লাইক দশ থেকে পনেরো দিনের ভিতরে, ঠিক আছে।
হুম হুম,
এই আর এটা ডিসকাউন্ট রেটটা আমরা সেল করছি ninety one thousand nine hundred, মানে একানব্বই হাজার নয়শো। এটা যারা কিনবেন ওই সাথে আপনি একটা মোবাইল ফ্রি পাবেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গুলবাহার।
ওফস, গুলবাহারের সাথে মোবাইল প্রেম করার জন্য।
হ্যাঁ, এর লেগেই তো ভাই, এই গুলবাহারের সাথে একটা মোবাইল আপনি ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
আর এখন যেটা দেখবো এটা হলো three B zero G D E L inverter, দুই তিনশো একচল্লিশ টাকা গোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নামা। এটা ভাই ফিফটি ফিফটি, ফিফটিতে কনভার্ট করলে আঠারো ফিফটি।
ওকে,
আর এটা ডিসকাউন্ট রেট আইব বিয়াল্লিশ হাজার টাকা, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো three B zero G D E N D D model digital display, তিনশো একচল্লিশ টাকা গোস আর তিনশো বিশ লিটার নিট।
কম্বো।
এটা হলো ভাই ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ, কিন্তু এটা রেট ভাই দুই হাজার বাড়ছে। আগে আসলে বাউন্ন হাজার একশো নব্বই, এখন হচ্ছে চুয়ান্ন হাজার একশো নব্বই। আগে সেল করছি আমরা বিয়াল্লিশ হাজার নয়শো, এখন সেল করতেছি তেতাল্লিশ হাজার নয়শো। তারপরে আইবেন, হাতে কিছুটা রাখছি, আইলে ইনশাল্লাহ কমায় দেবো। এটা যেটা আছে এটা হলো three D eight G D E L inverter, তিনশো আটচল্লিশ টাকা গোস আর তিনশো তেত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, ওফ ভাই কড়া ভাই একদম, দেখেন মাথা নষ্ট।
হ্যাঁ, এগুলা কিন্তু ভাই বড়। হ্যাঁ, মানে যারা অনেকে আছে কি ভাই আমার টাকা আছে আমি ফ্রিজ দিব, ওটা এক সাবজেক্ট।
হুম,
আবার অনেকে আছে দশ জন বারো জন পনেরো জন ফ্যামিলি মেম্বার, তারা এইটি নিয়ে যায়, এটা ব্যাকআপ দেয়। হ্যাঁ, এটা যার ঘরে আছে আর এক্সট্রা কোনো ডিপের আমার মনে হয় না দরকার আছে। আর এটা উনিশ ফিফটি ডিসকাউন্ট রেট হলো তেতাল্লিশ হাজার তিনশো, আইল ইনশাল্লাহ কমবো। এটা হলো three D eight G D G J X P premium সেগমেন্টের ফ্রিজ, নতুন মডেল ভাই, শুনছেন না নতুন ভয়েস তো বাইরেছেই তো নতুন।
কম্বো কেউ ভাই নতুন মডেল লাগলো। হ্যাঁ,
কারণ কি ভাই, এটা লোগোটা দিয়ে একটু টাকা দেন ভাই, লোগোটা চলে এটাই।
ওফ, ওই যে হেডাই।
কিন্তু আগে ভাই রেট আসলে এটা একটু কম, এখন রেট হয়ে গেছে একটু বাড়তি।
বাহ ভাই, আসলে লোগো জ্বলতো, পাশাপাশি যাই কিনবো হ্যাঁ নামে যদি ব্র্যান্ডিং হয়ে জ্বলতো, যেমন
হ্যাঁ, এই ওটা জ্বলবো, হ্যাঁ, যদি নাম লেখা দেয় এই জায়গায় হাত দিয়ে কলম দিয়ে আলাদা করে ওটা জ্বলবো।
আলাদা করে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো ভাই এটার এটার একটা স্যাড নিউজ কি, এটার একটু রেট বাড়ছে। হ্যাঁ, এটা রেট হলো সাতান্ন হাজার নব্বই টাকা। আর এটা উপরে নিচে দোনো সাইডে পাইবেন গ্লাস। আর এটা যে লকটা আছে না, এই যে ভাই লক, এই লকটা কি ভাই দেখেন,
কি রে ভাই?
স্টিলের না, এটা এক পর্যায়ে জং টং ধরার সম্ভাবনা থাকে না।
হ্যাঁ আচ্ছা,
আর নতুন যে ফ্রিজটা আছে এটা এবার লকটা দিচ্ছে প্লাস্টিকের, প্লাস্টিক না মানে ভিতরে স্টিল করা আছে কিন্তু উপরে প্লাস্টিক মরানো আছে।
প্লাস্টিকের ও সিস্টেম দেওয়া আছে,
হ্যাঁ ভিতরে স্টিল করা আছে। এটা একটু টোকা দিয়ে দেখেন ভাই কতটা হেভি হয়,
মারাত্মক হেভি তো।
দেখছেন নি?
না ভালো করছে তো ভাই জিনিসটা, একদম বডির মতো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এটা নতুন আইছে ভাই। ভাই টাকা যেরকম দিবেন জিনিস এরকম পাবেন। হ্যাঁ আপনি যদি টাকাই দেন কম তাহলে জিনিস কি ওরকম পাইবেন নি আপনি।
আচ্ছা
আর এটা রেট হলো সাতান্ন হাজার নব্বই টাকা, এটা ডিসকাউন্ট রেট হইব আপনার ছিচল্লিশ হাজার তিনশো। তারপরও আইবেন, আইলে হাতে কিছু রাখছি এটা কয়ে দেবো। এটা যেটা আছে এটা হলো আপনার three eight six G D E L D D model, digital display, চারশো সরি এটা তিনশো ছিয়াশি লিটার গোস আর তিনশো আঠাইশ লিটার নিট। এটা হলো ভাই দুইটা কন্ট্রোলার আছে, এই জায়গায় একটা কন্ট্রোলার আছে আর এই জায়গায় একটা কন্ট্রোলার আছে, এই যে দেখেন এই জায়গায়।
হুম, কোন জায়গায় ভাই?
এখন অনেকে না আপনারা কইব কি ভাই এটা আপনার দশটা দোকান ঘুরলে না একটা দোকানও পাইবেন না, কেলে পাইবেন না।
ও ভাই সুন্দর তো।
এই নন ফ্রোস্ট ফ্রিজগুলো একটু রানিং কম, আবার নেয়ও অনেক বেশি ভাই, যারা শৌখিন হেরা নন ফ্রোস্ট ফ্রিজগুলো নেয়। আর এই কন্ট্রোলারটা আপনি অনলি নর্মাল কন্ট্রোল করতে পারবেন, ডিপ কন্ট্রোল করতে পারবেন না কিন্তু
অনেকে আসলে মানে বড় বড় দামি দামি মাল মাল উঠাইতে ভাই ডরায়, মানুষ কিনবো নাকি কিনবো না এই চিন্তা। কিন্তু আমার মনে হয় মাল থাকলে মানুষ কিনবোই নাকি ভাই?
একশো পার্সেন্ট ভাই, একশোতে একশো।
এটা ঠিক না ভাই?
আর মাল থাকবো না, এই চারে মাল থাকবো না এমন কোনো দিন হইব না ভাই।
জিনিসটা কিন্তু করা ভাই। আচ্ছা আচ্ছা,
কারণ কি আমি ভাই ফিল্ডে নামছি টাকা লইয়া, কিন্তু লইয়া যাবো টাকা না ইজ্জত।
ইজ্জত।
হ্যাঁ এই সম্মান কামাই লইয়া যাবো, এর লেগা ফিল্ডে আইছি।
আচ্ছা
তো অতটুকুই ভাই, মানে আমি এই ভিডিও বানাই টাকার লেগা না, সম্মান কামানোর লেগা
আচ্ছা, তাহলে ভাই এটার রেটটা তাহলে কত হইব?
ভাই। এত ফিচারওয়ালা রেটটা, এত ফিচারওয়ালা ফ্রিজের রেটটা একদমই কম হইব ভাই, একদমই কম। এটা রেট হলো ছেষট্টি হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট আমরা সেল করেছি fifty four thousand five hundred, মানে চুয়ান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
ইয়েস, আরো আরো যদি আপনি মানে কমায় নিতে চান তাহলে you must be visit my shop.
আচ্ছা এরপর ভাই?
So আসবেন, আসলে ইনশাল্লাহ আরো আপনারা অনেক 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 কমায় দেবো। হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হলো three A two G D N D D model, digital display, তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, সাড়ে সতেরো সিফটি।
আচ্ছা
এটা ডিসকাউন্ট রেট হইব বিয়াল্লিশ হাজার, আইলে ইনশাল্লাহ আরো কমবো।
কম্বো
এটা যেটা আছে এটা হলো three A two G D E L, তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ফিফটি ফিফটি। আর এটা ডিসকাউন্ট রেট হইব চল্লিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো। এটা হলো ভাই ডাইনামরিস, দেখতে ছোট কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি, two H two G D L inverter, তিনশো দুইশো বিরাশি লিটার গোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই হলো সিক্স সিক্সটি ফর্টি, আর এটা ডিসকাউন্ট রেট আইব পঁয়ত্রিশ হাজার পাঁচশো, সরি সরি ভুল করে লেছি, এটা ডিসকাউন্ট রেট আইব সাতত্রিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো।
কম্বো
আর এখন ভাই যে ফ্রিজটা দেখবেন না, এটা হলো ওয়ালটনের সবচেয়ে বড় একটা ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড়, এর চেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ হয় না ভাই। দেখেন আপনি ক্যামেরাটা করতে দর্শন ভাই, এমনি করে নামাইছেন বড় চান্দের মতো করে না, হ্যাঁ দানবের মতো না, খুললে দেখবেন যে আসলে আসলে একটা দানব।
ভাই, মানে পুরা মনে হইতাছে যে একটা দানব। হ্যাঁ
হ্যাঁ
দেখেন আপনারা, আরে বাবা রে বাবা,
ওর নাম আছে, ওর নাম হলো ভাই কেজিএফ ফ্রিজ।
কেজিএফ চ্যাপ্টার কত ভাই?
হ্যাঁ চিনছেন না? চ্যাপ্টার চ্যাপ্টার ওয়ান ভাই প্রথম আইছে, হ্যাঁ এই এটা একবার আপডেট, কিন্তু চ্যাপ্টার ওয়ান এর মধ্যে মজা চ্যাপ্টার টু তেও পাইনি, আবার চ্যাপ্টার থ্রিতে পাবো কিনা জানি না, তখন এটার নাম আবার চেঞ্জ করে দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কালো, কালোর ভিতরে ভিতরে ভাই একটা ঘের করা আছে,
ওকে ভাই, কেজিএফ কালো ঠিক আছে, কারণ কেজিএফ এর প্রত্যেকটা মানে সিন কালো কালো আছে।
ভাইবে কিন্তু একটা কালো কালো ভাইব থাকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হলো তিনশো আশি লিটার গ্রোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট, three F five G D H D model, digital display, একুশ ফিফটি।
হুম
আর এর ডিসকাউন্ট রেট আইবো আটচল্লিশ হাজার, আইল ইনশাল্লাহ আরো কমবো।
কম্বো।
এটা যেটা আছে এটা হলো two E zero G D L model, colour দেখছেন ভাই?
আচ্ছা অফস ভাই, এটার নাম কি দিবেন ভাই?
ওর নাম দেইনি তো ভাই, ওটা দিব না ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে যেমন ভাবতে হবে ভাই নাম, ভাইব ভাই এরপর নাম দিতে হবে ভাই, বুঝলেন না?
দেন ভাই একটা নাম দেন সুন্দর দেখে। হ্যাঁ
আমি দাম দাম নাম দিতে পারি না তো।
আচ্ছা, আর্টিকেল আছে।
আর্টিকুলিং আছে, প্লাস উপরে ডিপ নিচে নর্মাল, ভেজিটেবল বক্স মানে ট্রান্সপারেন্ট। হ্যাঁ এটি নতুন আছে, এই যে দেন ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস এখানে লেখা আছে একটা সুন্দর করে, এটা মানে পানি কালার লেখা, আপনার ঘর করে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ অফস হুম
আর এটা হলো চোদ্দ ফিফটি, ডিসকাউন্ট যাবো ছত্রিশ হাজার চারশো, আইলে কমবো। এটাও ভাই চোদ্দ fifty two E zero G D L model, দুইশো পঞ্চাশ আর দুইশো চৌচল্লিশ ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। আর এটা রেট হবে সাতত্রিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটাও ভাই digital display, three X seven G D E H D D model, inverter, তিনশো সাত লিটার গোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি, তিনশো সাত লিটার গোস আর তিনশো এক লিটার নিট, সতেরো ফিফটি। আর এটা ডিসকাউন্ট রেট আইবো বিয়াল্লিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো টু এ থ্রি, কালারটা দেখছেন ভাই?
অফস করা ভাই,
আরো দশটা দোকান, বিশটা দোকান, তিরিশটা দোকান ঘুরেন, ঘুরলে ভাই এই কালার গুলো পাইবেন না।
এটা হচ্ছে মানে আমার কাছে মনে হচ্ছে যে মানে রেড মুন আছে না, রেড মুন, ওটার মতো লাগতেছে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, ওরকম একটা ফিল দিতেছে না? হ্যাঁ। আর এটা হলো দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এটা ভাই এই জায়গায় পাইবেন কেচিং, হ্যাঁ।
হুম
আর এইটা পাইবেন ভাই ডয়ের, শুকনা খাবার রাখতে পারবেন যেটা।
শুকনা খাবার
হ্যাঁ, আর যে গরম পড়ছে ভাই, এই গরমের মনে করেন শীতল হাওয়া খাইতে দিছে পাংখা ভাই, বাতাসটা ঠান্ডা আছে, খাই দেন।
দেই ভাই পাখাটা, ভাই পাখাটা আমার দিয়ালাম আছে
না না, এটা ভাই আজকে দিন যাবো না, এটা আমার, না না, এটা আমার কাস্টমারের লেগে গিফট।
ভাই, এক্সট্রা নাই ভাই। ভাই যেই গরম পড়ো সকালবেলা ভাই, আমি গরমে ঘুমাইতারি না ভাই।
আমি আপনার কোম্পানির থেকে লাগলে অন্য পাংখা না দেবো, কিন্তু আমার কাস্টমার হক আমি মারতে পারবো না। এটা হলো দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার এগারো ফিফটি, আর এটা রেট হলো তিরিশ হাজার পাঁচশো, আইল ইনশাল্লাহ আরো কমবো।
তিরিশ হাজার পাঁচশো রেড মুন।
রেড মুন রাইট,
তাইলে মোবাইল তাহলে দিয়েই দিবেন।
মোবাইল দিয়েই দেবো ভাই। এটা হলো ভাই ওর নাম আছে, ওর নাম হলো ইন্দ্রবালা।
কি নাম? ও আচ্ছা, ইন্দ্রবালা।
ইন্দ্রবালা, ইন্দ্রবালা কি জানেন ভাই এটা কে?
কে?
আপনার ওই যে এটা মানে সুলতান সুলেমান একটা ই আছে না ভাই, ইন্দ্রবালার নামের উৎপত্তিটা তো আপনারা বুঝতে পারছেন যে কোন জায়গাতে লইছি আর কোন কোন জায়গায় যায় ভাই আমার এই নামের ফ্রিজ গুলা থাকে, আপনারা শুনলে কিন্তু অবাক হবেন। হ্যাঁ, এটা খুলে দেয় ভাই, এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, হ্যাঁ।
আচ্ছা
আর এটা ভাই একটু আমার ছোট ভাইয়ের কাপড় আছে, আর এটা হলো ভাই পুরাটা ডিপ সাইড, আর এটা ভাই পাইবেন এই মোবাইলটা ফ্রি, ঠিক আছে, নোকিয়া প্লাস ওই যে আইনোজার একটা সার্কিট দেওয়া আছে।
ওকে, আচ্ছা অফস নোকিয়া,
আর এটা ভাই এই দেখছেন থিকনেসটা দেখছেন ইউজ পরিমাণের, আর এটা লিটার হলো ভাই ওই তো আমার মতোই ভাই, একটু নিয়ে এটা জিম টিম করা এর লেগে মোটা ভাই।
এটাও ফ্রি। এটা কি জিম টিম করেনি ভাই এই ফ্রিজ?
আর এটা হলো ভাই সেন্সর ডিটেক্টিভ, হ্যাঁ আপনি এই জায়গাতে যখন মুভ করবেন না ওই অটোমেটিকলি এই জায়গায় এগারোটা লাইটিং হবো। আর এটা মডেল হলো six nine G D S G D model, ছয়শো উনিশ লিটার গ্রোস আর পাঁচশো বিরাশি লিটার নিট। আর ভাই সার্ভিস কিন্তু সবটার সেম, এটা লন হেটা লন যেটা লন সবটাই গ্যারান্টি হলো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, হোম সার্ভিস ফ্রি এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় সার্ভিস করবো, এক বছর পর্যন্ত ফ্রি করবো। এক বছর পর হলে আগে ভাই সার্ভিস চার্জ নিব তিনশো, এখন নিব আড়াইশো থেকে চারশো, কম কাজ দিলে নিব আড়াইশো, বেশি কাজ হলে নিব চারশো। এটা নতুন নীতিমালা অ্যাড করছে। হ্যাঁ, আর এটা রেটটা আগে আসলে এক লক্ষ নয় হাজার উনিশ হাজার নয়শো নব্বই, এখন হচ্ছে এক লাখ চব্বিশ হাজার নয়শো নব্বই। আর এটা ডিসকাউন্ট রেটও এক লাখ এক হাজার টাকা, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো, লগে থাকবো এই একটা ফোন, এটা শুধু আপনার জন্য।
Phone, mobile phone.
হ, আর ভাই যে হ্যানতে মন চায় এই হ্যানতে কিনেন, অবশ্যই অনলাইন ডিজিটাল রেজিস্ট্রেশন করে কিনবেন।
আচ্ছা, ওকে
আর আমি কারো কোনো ব্যবসায়ী ব্যাপারে ভাই খারাপ কই না, ভালো কই না, যেন ওয়ালটন বেচে হ্যাঁ ওয়ালটন কিনবেন, যে যায় ওয়ালটন ছাড়া অন্য ব্র্যান্ডগুলো বেচে ওই জাতীয় ওয়ালটন থেকে বিরত থাকবেন। এরপরে আপনার টাকা আপনার ইচ্ছা, আপনি জানতে পারলে লাগে হ্যানতে কিনবেন।
ওকে, তো ধন্যবাদ। যারা এখনো ফ্রিজ কেনেন নাই এই অফারে ফ্রিজ কিনবেন, তাইলে কিন্তু মোবাইল পাইবেন একটা।
রাইট
আর কথা বাড়াবো না, যেহেতু আজান দিয়ে দিয়েছে, তো আজকে এই পর্যন্তই। আর যে কোনো রকম ইনফরমেশন জানার জন্য হলেও আপনারা কিন্তু ভাইকে একটা নক করবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক দামে সঠিক একটা ফ্রিজ আপনারা পাবেন।
রাইট, পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
আপনারা আল্লাহ ভাইয়ের কাছ থেকে নেন বা যে কোনো জায়গা থেকে নেন।
আর অন্য জানতে দেন। রাইট,
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।